বেঁচে যাওয়া অল্প একটু শাক দিয়ে যে এত দুর্দান্ত একটা রেসিপি হয়, না খেলে বোঝাই যায় না। তো এই রেসিপিটা কিন্তু বানানোর পরে সবাই এই একটা পদ দিয়েই কিন্তু পুরো ভাতটা খেয়ে নিয়েছিল, এতটাই সুস্বাদু হয়। ফেলে দেওয়া যে চিংড়ি মাছের মাথাগুলো হয় সেই মাথা দিয়ে কিন্তু বানিয়েছি। তো আমি প্রথমে শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে কড়াইতে কিছুটা জল দিয়ে এই শাকটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দেব। শাকটাকে দু মিনিট মতো একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তারপরে কিন্তু আমি মেন শাকটা দেখুন দু মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা কিন্তু কমেও গেছে। তারপরে আমি ওই যে মাথাগুলো ছিল ওটাতে নুন হলুদ মাখিয়ে নিলাম চিংড়ি মাছের মাথাগুলোতে। তারপর অল্প একটু তেল দিয়ে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প একটু ভেজে নিয়েছি। আর এদিকে আমি শিলের মধ্যে ওই শাকটা নিয়ে নিচ্ছি। শাকটাকে খুব ভালোভাবে বেটে নেব। শাকটা বাটা আমার হয়ে গেছে। তারপর আমি চিংড়ি মাছের মাথাগুলোকেও খুব ভালোভাবে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু দুটো উপকরণকে একসাথেই কিন্তু মিক্সির জারের মধ্যে দিয়েও বেটে নিতে পারেন। যেই কড়াইতে আমি মাছটা মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম ওই কড়াইতেই আবার অল্প করে একটু সাদা তেল দিয়েছি, দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প ভেজে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর অল্প একটু চিনি দিয়েছি স্বাদের জন্য। দিয়ে সব উপকরণগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর ওই বেটে রাখা শাক আর চিংড়ি মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে তেলের সঙ্গে একটু ভেজে নিতে হবে। তাহলেই কিন্তু একেবারে রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মাথা দিয়ে শাক বাটা এই রেসিপিটা। রেসিপিটা আমার একেবারে রেডি হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে আমার নাড়া হয়ে গেছে। আমি তুলে নিলাম একটা প্লেটের মধ্যে আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খুব ভালো লাগে, একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর বানালে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট।